বিভিন্ন কারণে মানুষের পেট ঝুলে যেতে পারে। এই ঝুলে যাওয়া পেটের ক্ষেত্রে শুধুমাত্র যে নারীদেরই পেট ঝুলে যায় সেটা না, পুরুষদেরও কোনো কোনো সময় পেট ঝুলে যেতে পারে। এই ঝুলে যাওয়া পেটের বিভিন্ন রকম কারণ থাকতে পারে। সাধারণত নারীদের ক্ষেত্রে এক বা একাধিক বাচ্চা ধারণের জন্য হতে পারে, অথবা কেউ কেউ মুটিয়ে যাচ্ছেন, সেই মুটিয়ে যাওয়া থেকে অনেক সময় ওজন কমান, এই জন্য পেট ঝুলে যেতে পারে, অথবা যে কোনো কারণে পেট যার ঝুলে যাক না কেন, সেই ঝুলে যাওয়া পেটের যে আগের অবস্থায় নিয়ে আসার জন্য অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। এই ঝুলে যাওয়া পেটের জন্য একজন প্লাস্টিক সার্জন বিভিন্ন রকম ব্যবস্থাপনা আছে। অনেক সময় আছে যে লাইপোসাকশন করে এই ঝুলে যাওয়া পেটটা কমানো যেতে পারে, সেই ঝুলে যাওয়া পেটের চর্বিটা কমানো যেতে পারে। অনেক সময় প্লাস্টিক সার্জারির মাধ্যমে এই ঝুলে যাওয়া পেটের পুনর্গঠন করা সম্ভব হয়। কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টিক সার্জারি এবং সেই সঙ্গে লাইপোসাকশন দুটোর মাধ্যমে পেট পূর্বের অবস্থায় নিয়ে আসা সম্ভব হয়। সুতরাং একজন প্লাস্টিক সার্জনের কাছে অবশ্যই চলে আসবেন আপনাদের ঝুলে যাওয়া পেটের কোনো ধরনের সমস্যা থাকলে পরে।